আপনি কি কখনো ঘুমের ঘোরে আটকে গেছেন? আপনি কি কখনো এমন অভিজ্ঞতা অনুভব করেছেন? চোখ খুলে গেছে কিন্তু শরীর নড়ছে না, এমন হচ্ছে যে বুকের ওপর কেউ চেপে বসে আছে অথবা কেউ আপনাকে দেখছে। এমন অভিজ্ঞতা ভয়ঙ্কর, অথচ বিজ্ঞানীকে খুবই স্বাভাবিক বলে। এটি হলো স্লিপিং প্যারালাইসিস বা ঘুমের প্যারালাইসিস। চলুন আজকে এর ব্যাখ্যা জেনে নিই, আর রহস্য এবং বিজ্ঞান সবকিছু একসঙ্গে। স্লিপিং প্যারালাইসিস হয় তখন যখন আপনি ঘুম আর জাগরণের মাঝামাঝি অবস্থায় থাকেন। আপনার ব্রেন জেগে ওঠে কিন্তু শরীর সে ঘুমোতে চায়। REM rapid eye movement স্টেজে আপনি আটকে যান। এমন সময় শরীর পুরোপুরি অবশ হয়ে যায়, আপনি চোখ খুলে দেখেন কিন্তু হাত পা নাড়াতে পারেন না। অনেকে শ্বাসও নিতে পারে না, আবার অনেকের মনে হয় তাদের বুকের ওপর কেউ চেপে বসে আছে। এবং সবচেয়ে ভয়ঙ্কর হ্যালুসিনেশন দেখা। এই অবস্থায় মানুষ অনেক ভয়ঙ্কর কিছু দেখে, যেমন ছায়ামূর্তি, বিছানার আশেপাশে দাঁড়িয়ে থাকা লোক, বুড়ি মহিলা বা কোনো অশরীরী যেটা তার শরীরে চেপে বসেছে। বহু সংস্কৃতিতে এই অভিজ্ঞতাকে ভূতের আঁচড় বা দুষ্টু আত্মার কাজ বলে মনে করা হয়, কিন্তু বিজ্ঞানীরা বলেন এগুলি হ্যালুসিনেশন, মস্তিষ্কের চাপ এবং ঘুমচক্রের ব্যতিক্রমের কারণে এটি ঘটে থাকে। অনেকে বিশ্বাস করেন স্লিপিং প্যারালিসিস হচ্ছে আত্মিক জগতের সঙ্গে এই মনুষ্য জগতের এক সংযোগ। অন্যদিকে বিজ্ঞানীরা বলেন এটি নিছক মস্তিষ্কের ভুল কাজ, স্ট্রেস, অনিদ্রা অথবা ঘুমের পরিবর্তনের কারণে এটি ঘটে থাকে। তবে অভিজ্ঞতা এতটাই বাস্তব হয় যে তাকে ভূতের ভাবনা বলেই মনে হয়। যদি আপনার এমন অভিজ্ঞতা হয় তাহলে ভয় পাবেন না। কিছু টিপস আমরা বলে দিচ্ছি, যেরকম স্ট্রেস কমান, ধ্যান বা মেডিটেশন করুন, পেটের উপর উপুড় হয়ে শুন এবং ঘুমের আগে ভারী খাবার বা ক্যাফিন জাতীয় খাবার একদমই খাবেন না। স্লিপিং প্যারালাইসিস ভয়ঙ্কর হলেও বিপজ্জনক না। আপনি একা নন, পৃথিবীর প্রায় 8% মানুষ জীবনের কোনো না কোনো সময় এই অভিজ্ঞতার শিকার হয়ে থাকেন। আর আপনি কি কখনো ভূতের চাপা খেয়েছেন? কমেন্টে আপনার অভিজ্ঞতা বলুন এবং ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং কমেন্টে কী করে আমরা ইমপ্রুভ করব সেটা বলুন। And that's it, bye bye.